Hello everyone, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক অনেক বেশি ভালো আছি। অনেক দিন পর ব্লগ ভিডিও আনলাম। চ্যানেলে ব্লগ ভিডিও দিই না, এটা ফার্স্ট ব্লগ, তো জানি না কেমন হইব, তো আপনারা একটু মানাই নিয়েন। তো গাইস আজকে আমরা রেডি হয়ে আসছি, যাবো হচ্ছে নওগাঁ। আজকে শুক্রবার নওগাঁতে যাব, সকাল সকাল বের হয়ে আসছি। আমার বন্ধু গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে। তো সকাল সকাল আমরা যাব হচ্ছে নওগাঁতে। তো আমরা বাইকে করে যাচ্ছি নওগাঁর উদ্দেশ্যে। দেখুন তো সামনে বাইক চালাইতেছে আমার কাকায়। তো মোটামুটি গাড়ি চালাইতে পারে, তেমন ভালো চালাইতে পারে না আর কি। তো জানি না গাইস আজকে ভয়েসটা কেমন হইব, কারণ আমার অনেক ঠান্ডা লাগছে আর কি, অনেকই বেশি ঠান্ডা লাগছে। মানে আমি ঢাকাতে থাকি তো, মানে গ্রামে আর আসা হয় না। তো গ্রামে আসার পরে আমার কাকার বাইক আছে, বাইকে আর কি মানে নওগাঁ যাইতেছি আর কি। মানে শুক্রবার তো নওগাঁ যাইতেছি, নামাজ পড়তে যাচ্ছি আর কি। দেখুন গাড়িতে টান কত গাইস, দেখুন। তো আমাদের হাতে কিন্তু একটু টাইম ছিল না, তো তাড়াতাড়ি করে এসে অজু দিয়ে নামাজ পড়তে আসছি। দেখুন গাইস বুট জুতায় কি অবস্থা, আমার পায়ের কি অবস্থা দেখুন। তো তো এদের দিকে ক্যামেরা ধরছি দেখে দেখুন কিভাবে পোজ পোজ দিচ্ছে দেখুন। এই যে এক বোকা চোদা, এই আবার চুল স্টাইল করতেছে। তো কি আর বলবো, নামাজ পড়ে সোজা চলে যাব বাসায়। তো বাসায় আসার পরে এখানে আগুন জ্বালাইছি আমরা। তো অনেক শীত গাইস, মানে গ্রামে আইছি তো, মানে শহর এলাকা দিয়ে তো অনেক অত বেশি শীত নাই, কিন্তু গ্রামে অনেক শীত, এই জন্য আর কি এখানে আগুন জ্বালাইছি। তো দেখুন অনেক সুন্দর কিন্তু। তো গাইস ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো যারা যারা ফুল ভিডিও দেখছেন তারা অবশ্যই একটা কমেন্ট করবেন, তার নিজের ছোট ভাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ, বাই বাই।